আরেকটা বিষয় এর সাথে আছে যেটা রোগ প্রতিরোধের জন্য ইসলাম গুরুত্বপূর্ণ মনে করে সেটা হলো কিছু দোয়া সকালে সন্ধ্যায় রাত্রে ঘুমাতে মানে কিছু দোয়া আছে যে দোয়াগুলো ইসলাম বলে যদি মানুষ করে নিয়মিত তাহলে রোগ থেকে আল্লাহ থেকে মুক্ত রাখবেন এটা আমরা পরবর্তীতে ইনশাল্লাহ কিছু আলোচনা করব দোয়া তদ্বির প্রসঙ্গে আশা করি এটাই নিয়ম আমাদের অন্য অনিয়মে আসতে পারে অন্য কোন কারণে আসতে পারে আমাদের শত চেষ্টার পরও আসতে পারে আসলে কি করতে হবে এটা হলো আমাদের দ্বিতীয় যে বিষয়টা জানা দরকার এখানে আমরা কোরআন এবং সন্ন্যায় যেটা মূলত দেখতে পাই প্রথম যে বিষয়টা রোগ ব্যাধিকে ষোলো আনা অকল্যাণ মনে না করা আমরা যেখানে প্রথম ঠকে যাই রোগ ব্যাধি হলেই মনে করি এটা খুব খারাপ এই যে এই ধারণা থেকে অনেক ক্ষতির তৈরি হয় অর্থাৎ আমাদের হতাশা জন্মে আমাদের ভিতর অন্যায় বোধ জন্মায় আমার নিশ্চয় কোনো আপনারা আমার পাপ অথবা কেন হলো এটা আমাদের প্রথম যে আমরা পাপী ছিলে যায় অসুখ বিসুখে নিজের অথবা আপনজনের অসুখ হলে এটাকে আমরা ভয়ংকর খারাপ মনে করি নেগেটিভলি নিতে শুরু করি এটা খারাপের ভিতরে কখনো হতাশা কখনো মানে ভাগ্যকে খারাপ বলা কখনো রোগীর প্রতি ঘৃণা কখনো বিভিন্ন রকমের পাপ আমরা একটা পাপ থেকে অনেক পাপের শুরু এবং এই হতাশা আস্তে আস্তে মানুষকে বেঈমানির দিকে নিয়ে যায় আর বেঈমানি জাহান্নামের দিকে নিয়ে যায় সবচেয়ে বড় হতাশা মানুষকে সুস্থ হওয়ার পথে বাধা দেয় সুস্থ থাকার পথে বাধা দেয় এইজন্য প্রথম যে বিষয়টা মুমিনের বড় দায়িত্ব যে কোনো রোগবেদিকে খারাপ মনে না করা মুমিনের জীবনে অ্যাবসলিউট খারাপ বলে কিছু নেই এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আজাবাল লিম আমরি মুমিন একজন মুমিন মানুষের বড় অভাগ বিষয়

আমি শুধু সবর করেছি আমার হয়তো দেখা গেল এক মাস এক বছরের সব গুণা আল্লাহ মাফ সোহান আল্লাহ কাজে আমি ঠিক করে তবা করতে পারি না তবাই চোখের পানি আসে না একটু একদিন একটু জ্বরে কয়েক মিনিটের জ্বর আর কতই বা কষ্ট হয় একটু পরে ভুল হয়ে যায় এই জ্বরে যদি আল্লাহ আমার দুনিয়ায় বরকত দেন পাপ গুলো ক্ষমা করে দেন আখেরাতের অনন্ত শান্তি দেন তো এর চেয়ে ভালো জিনিস আর কি হতে পারে কষ্টের ভিতর দিয়ে আমার জন্য কত বড় কল্যাণ কষ্টটা কত

এটা অকল্যাণকর মনে না করি হ্যাঁ অবশ্যই সুস্থ অসুস্থ করতে হবে কিন্তু আমি অসুস্থ হয়ে খারাপ আর সুস্থ ব্যক্তি ভালো মনে করার কোনো কারণ নেই আমি অসুস্থ আমি ভালো একটা ছোট্ট উদাহরণ নেই অনেকেই আসছেন সুস্থতার জন্য দোয়া করেছেন সুস্থ হয়েছে এরকম অনেক ঘটনা আছে একজন এসে দোয়া করে দুটো ঘটনা বলি একজন এসে বলছে সেয়ারসোলা মহিলা এর বিনিয়োগ জান্নাত পেয়ে যা অসুবিধি সেয়ারসোলা আমি মহিলা অনেক সময় অজ্ঞান হয়ে গেলে কাপড় চুপুর উল্টে যায় আপনি একটু শুধু দোয়া করে দেন আমি যেন কোনো অজ্ঞান কাপড়টা না সরে

আমি তোমার জন্য দোয়া করে দিলাম দেখেন ইসলামের কত বড় আমরা দোয়াতুদ্ বিষয়ে বলবো আমি দোয়া করে দিলাম যা ভালো হয়ে যাবে এটা উনি শেষ করলেন না উনি বললেন আমি দোয়া করে দিলাম তুমি যে এখন আল্লাহর কাছে দোয়া করো আমার দোয়ার শিলা দিয়ে

রোগ ব্যাধিকে অকল্যাণ মনে করা খারাপ মনে করা হতাশ হয়ে যাওয়া এটা কখনোই যেন না হন প্রথম কথা এটাকে কল্যাণকর মনে করতে হবে নিশ্চয়ই এর ভিতর কল্যাণ আছে আমার এই বিপদ আমার চাকরির চ্যুতি আমার মামলা আমার মৃত্যু আমার এর ভিতরে নিশ্চয় আমার অনন্ত জীবনের কোনো না কোনো পর্যায়ের কল্যাণ আছে কল্যাণ আমি দেখতে পাচ্ছি না কিন্তু অবশ্যই আছে না হলে আমার প্রেমময় রহমান রহিম মাহবুদ আমার এই বিপদ দিতেন না যেহেতু আমি তাকেই বিশ্বাস করি কাজে আমার কল্যাণের জন্য তিনি দিয়েছেন আমি এটাকে মেনে নিয়ে এটা থেকে পরিত্রাণের চেষ্টা করব এটা থেকে বেরোনোর চেষ্টা করবো কিন্তু এটাকে অকল্যাণ মনে করবো না আমার একদিনের জ্বর পাঁচ দিনের খোদাই কষ্ট আমার দুই দিনের অজ্ঞান হয়ে থাকা কয়েকদিনের মাথা ব্যথা এগুলোর বিনিময়ে যদি আমি দুনিয়াতে ক্ষমা পায় আল্লাহ রহমত পায় আখের অনন্ত জীবনের শান্তি পায় এটা তো অসুবিধা কি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্যার আপনি চমৎকার ভাবে রোগ আসলে আমাদের করণীয় কি বিশেষ করে এই মানসিক যে অবস্থাটা কি হওয়া উচিত এটা আপনি খুব চমৎকারভাবে বললেন চিকিৎসাগুলো তো বলবেনই ইনশাল্লাহ এই মানসিক অবস্থার পাশাপাশি এগুলোর জন্য তো চিকিৎসাও নিতে হবে এবং দোয়া তদ্বির গাফেল ছিলাম আমরা না বুঝতে পারার কারণে আমরা অনেক বেশি হতাশ হয়ে যেতাম আমরা অনেক বেশি নেগেটিভ সেন্স নিয়ে আল্লাহ তালার রহমত থেকে দূরে সরে যাওয়ার একটা অবস্থায় চলে যেতাম পক্ষান্তরে আপনি আমাদেরকে বোঝালেন যে এই অবস্থায় যদি আমরা পজিটিভ সেন্স ধারণ করি লালন করি এবং আল্লাহ তালার কাছে চাইতে থাকি এবং এই কথা বিশ্বাস করতে থাকি যে আল্লাহতালা নিশ্চয়ই আমার জন্য এর ভিতর দিয়ে মঙ্গল কল্যাণ রেখেছেন তাহলে অবশ্যই যে কল্যাণ আছে এই কথাটা আপনি আমাদেরকে চমৎকারভাবে বুঝালেন আল্লাহতালা আমাদের সবাইকে এভাবে আমাদের মানসিক অবস্থা সনার আলোকে তৈরি করবার জন্য তৌফিক দান করুন স্যার আপনি এরপরে আমাদের দিয়ে আসলে আমাদের আরো কি কি করণীয় রয়েছে জি আলহামদুলিল্লাহ প্রথম যেটা আমরা বুঝলাম রোগ ব্যাধিকে অমঙ্গল মনে না করে এর ভিতরে নিশ্চয়ই কোন মঙ্গল আছে এটা যেমন একজন সেনাবাহিনীর সৈনিক তিন চার মাস কঠিন পরিশ্রম করেন এটাকে কখনো তিনি অমঙ্গল মনে করেন না যে আমার দুশ্মনী করে আমার অফিসার আমাকে কষ্ট দিয়েছেন এটা কখনো মনে করেন না কষ্ট হয় গা খাবে ব্যথা হয় পা পিছলে যায় পা ভেঙে যায় কিন্তু এটাকে তিনি কোন অমঙ্গলই মনে করেন না না বরং মঙ্গল মনে করেন কঠিন ভাবে পাশাপাশি এটা তো হতাশ না হওয়া যে আমি রোগ বেদি হয়েছে আর বোধহয় ভালো হবে না সবসময় দ্বিতীয় যে বিষয়টা এটা মানে এবাদত এবং আপনার আমাদের সুস্থতার বড়ই একটু এটাকে মঙ্গল মনে করা একটা তো হলো আমার মঙ্গল আছে এবং আমি অবশ্যই সুস্থ হব আমি অবশ্যই আল্লাহ আমাকে ভালো করে দেয় না আমার বিপদ অবশ্যই কেটে যাবে এই যে আল্লাহ রহমতের প্রতি একটা গভীর আস্থা রাখা এটা আমার জন্য এবাদত সুস্থ হই না হই এর জন্য আমি আরেকটা সফট থাকি সুবহানাল্লাহ আল্লাহ নৈকট্য পেয়ে যাবে হ্যাঁ আল্লাহ বিলায়েত এটা বড়

আমরা যেটা করবো সেটা হলো যে ওই ব্যক্তিকে দোয়া করবো আমরা বলবো আর নিজে আল্লাহর কাছে মনে আল্লাহ বলবো অর্থাৎ একটা অসুস্থ মানুষ বিপদগ্রস্ত মানুষকে সান্তনা দেবো আর ভিতরে আল্লাহ কেবো আল্লাহ তুমি আমাকে এরকম বিপদ থেকে রক্ষা করেছো তোমার কত নিয়ামত তুমি আমাকে কত ভালো রেখেছো এই যে আমাকে যে আমরা সমাজ উল্টোটা করি আমরা আমাদের চেয়ে যারা ভালো আছে আল্লাহ ওকে অত ভালো রেখেছে কত কষ্ট দিয়েছে কিন্তু আমার সে যারা খারাপ আছে রোগ ব্যাধি তাদেরটা দেখে যদি মনে মনে আল্লাহর কৃতজ্ঞতা করি যে আল্লাহ তুমি ওনাকে বিপদ দিয়েছো আমাকে দিতে পারতো আমাকে দেওনি তোমার কত নিয়ামত তোমার কত সুক্রিয়া তুমি আমাকে অনেক চেয়ে ভালো রেখেছো এই অনুভূতিটা লালন করলো আমাদের সুস্থতার পথে অনেক সহায়ক হয় আমাদের আত্মিক মানসিক দৈহিক শক্তি অর্জন হয়

ভূত ছড়ানো মানে সব জায়গায় যে ভূত ছাড়িয়ে দেন এবং একজন এত ভূত ছাড়িয়েছেন তবে উনি ভূত ছাড়াতেন বনি ইসরায়েল অর্থাৎ জুয়েশ ট্রাইবগুলোকে তো একজন আরব মহিলা বা গ্রিক মহিলা আসছে হুজুর আমার মেয়েকে ভূতে ধরেছে জিনে ধরেছে একটু ছাড়িয়ে দেন বাচ্চাদের খাবার নিয়ে কুকুর দিতে নেই অর্থাৎ নন জুয়েশ পিপল কুত্তা আর জুয়েশ পিপল এটা তাওরাত ও মুকতাবুল আছে चिल्ड्रन অফ God দ্য মানে ঈশ্বরের সন্তান আল্লাহর बेटा আল্লাহর পুত্র সন্তান কন্যাদের খাবার নিয়ে ননজুইশ পিপল ক্যানানাইট বা গ্রিক বা আরাবিয়ান বা বাঙালি এদেরকে দিলে কুত্তাকে দেওয়া হয়ে যাবে নাউজুবিল্লাহ জি এগুলো মানে বানাवट বলতে পারেন না এগুলো ওই যারা ওই যেটাকে বলা হয় আপনার রেসিস্ট মানুষের এগুলো ঢুকিয়েছে দেখো তখন ওই মহিলা বলছে হুজুর কুত্তার জুটো তো কিছু পাই গরিবেরা হ্যাঁ এটা আমাদের জুটো

যে তারা সব অদ্ভুত কাজ করবে এক নম্বর হলো তারা নিত্য নতুন ভাষায় কথা বলবে শেখা লাগবে না দুই নম্বর মানুষের ভূত গুলো তারাই দেবে তিন নম্বর হলো তারা বিষয় সাপ গলায় ঝুলাবে তারা বিষ খাবে চার নম্বর বিষে কোনো ক্ষতি হবে না অর্থাৎ এই ধরনের উদ্ভট অলৌকিক কারামতিকে দিনের ভিত্তি চিকিৎসার ভিত্তিও চিকিৎসার ভিত্তি অর্থাৎ মানুষের আখলাখ চরিত্র সততা ন্যায় নিষ্ঠা এবার এগুলো কোন স্থান নেই কত ভূত ছাড়ালো কত বিষ খেলো এটাই হয়ে গেছে দিনদারির মানদণ্ড আমরা দুর্ভাগ্যবশত এই কুসংস্কার এটা কখনোই সমস্ত এরকম বলতে পারেন না এগুলো ইঞ্জিলের ভিতরে জাল করে সম্ভবত ঢুকানো আল্লাহ আলাম কিন্তু এই কুসংস্কারটা আমাদের মুসলমানদের ভিতরে ঢুকে গেছে আমরা মনে করি যে ইসলাম বোধ হয় দোয়াতুদ্বীর আর চিকিৎসা বোধ হয় দুনিয়াদারি আর রসুল্লাহ সাল্লামের উল্টো বলেছেন প্রথম কথা রসুল্লাহ সাল্লাম সাহাবে গ্রাম কখনোই দোয়া তদ্বির পেশা হিসেবে নেননি দোয়া তদ্বির শূন্যতে কতটুকু আছে আমরা ক্রমান্বয়ে আলোচনা করব। দুই নম্বর হলো যে রসুল্লাহ সাল্লাম সবসময় চিকিৎসাকে উৎসাহ দিয়েছেন দোয়া বা ঝাড়ফুক অনুমোদন করেছেন আর তাবিজ কে নিষেধ করেছেন তিনটা পর্যায় একটা হলো দোয়া ঝাড়ফুক অনুমোদিত এটা রসুল্লাহ সাল্লাম অনুমোদন করেছেন করা যায় তাবিজ নিষেধ করেছেন এই ব্যাপারে বল আমাদের আলোচনা করব আর চিকিৎসা উৎসাহ দিয়েছেন ইয়া আইয়ুহান নাস তাদাউ ফায়ন্নামা আনজালা আল্লাহু মিন দাঈলা দাওয়া জি রাসূলুল্লাহ যে কোনো অসুবিসুখের জন্য চিকিৎসা করো চিকিৎসা করো চিকিৎসা করো কারণ আল্লাহ যত রোগ নাযিল করেছেন প্রত্যেক রোগের জন্যই আল্লাহ চিকিৎসা দিয়েছেন একটা রোগবাদে বা দুটো একলব বার্ধক্য মানুষের যে দেহের যে বয়সে সে ক্ষয় হয় এটার কোনো চিকিৎসা নেই আর মৃত্যু বার্ধক্য বা মৃত্যু এই রোগের চিকিৎসা নেই সব রোগের চিকিৎসা যত রোগ আছে প্রত্যেক রোগের চিকিৎসা আল্লাহর এই বিশ্বে রয়েছে তুমি জানো অথবা জানো না কিন্তু চিকিৎসা আছে এই জন্য আল্লাহ গবেষণায় উৎসাহ দিলেন তোমরা গবেষণা চিকিৎসা আবিষ্কার করো চিকিৎসা গ্রহণ করো যত রোগ তত চিকিৎসা তবে অনেকে জানে অনেকে জানে সোহান আল্লাহ স্যার একটা চমৎকার জায়গাতে আমরা চলে এসেছি আমাদের এই পর্বে আর সময় হাতে নেই আমাদের শুনতে ইচ্ছা করছিল তন্ময় হয়ে শুনছিলাম আমারও বিষয়গুলো স্যার আমরা এখান থেকে আগামী পর্বে শুরু করতে চাই আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন এবং এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদেরকে তুলে ধরেছেন আমাদের শ্রোতার দর্শক নিশ্চয়ই সোনার আলোকে এই মুসলমানদের রোগ ব্যাধি হলে কী করণীয় এটা জানতে পেরেছে এবং আগামী পর্বেও জানতে পারবে তো এই প্রত্যাশায় আজকে শেষ করতে চাই স্যার আপনি আপনাকে আল্লাহ তালা যা যাই দান করুন আল্লাহ সবাইকে সুপ্রিয় দর্শক দেখছিলেন সোনার আলোকে মোমিন জীবন অনুষ্ঠানটি অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে আজকে আমাদের আলোচ্য বিষয় সোনার আলোকে রোগ ব্যাধি ও দোয়া তদ্বির বা চিকিৎসা দর্শক আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন প্রতি মঙ্গলবার রাত সাড়ে আটটায় আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ডব্লিউ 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 ডট সোনা ট্রাস্ট ডট কম দর্শক এ পর্যন্ত প্রচারিত আমাদের সকল অনুষ্ঠানের সিডি ভিসিডি সংগ্রহ করবার জন্য অথবা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করবার জন্য আপনারা এই ঠিকানায় যোগাযোগ করুন নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখুন সোনার আলোকে মমিন জীবন